আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে দেখেন আমরা কত সুন্দর এই যে কতগুলো খোকা ইলিশ আনছি, দেখছেন? ইলিশ মাছগুলান পদ্মার একদম তাজা, খুব সুন্দর মাছগুলান। এই দেখেন, পুষ্ট হইলে, এই ছোট হইলে কি অনেক ভারী ভারী, অনেক সুন্দর সুন্দর মাছ। এই দেখেন কত সুন্দর মাছগুলান। তো এই মাছগুলান এতদিন তো এতদিতে একদিনে খাওয়া যাইবে না, দুই তিনটা আর কি ভাজমু তেলে শুধু মশলা মাইখা, আর সাথে এই যে রুই মাছ, রুই মাছ মাইখা জুইখা সুন্দর করে ভুনা করবো। তাই আমাদের ভিডিওটা আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর একটা কথা, আপুরা ভাইরা আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে কমেন্ট গুলা পড়লে পরান ঠান্ডা হয়ে যায়। এইভাবে আপনারা কমেন্ট করবেন, এইভাবে আমাদেরকে ভালোবাসবেন। এত অল্প সময় আমাদের পাশে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, আমরা অনেক অনেক আপনাদের কাছে শুক্রিয়া। তাহলে চলেন রেসিপি গুলা আপনারা রান্না বান্না করি। এত বড় মাছটা তো আর সব লাগবে না, কিছুটা মাছ লইছি, এটা রান্না করবো সুন্দর করে। আর এইখান থেকে ইলিশ মাছ ভাজা ভাজা করবো, দুইটা ভাজবো তেলে শুধু। আর আপনারা এইভাবে আমাদের পাশে কিন্তু থাকবেন, এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমরা সব তো পড়ি, পড়ে আমার মাইয়া সব আমাকে শোনায়, কিন্তু এত কত আর উত্তর দেওয়া যায় না, মাইয়াই উত্তর দিয়ে দেয়। আপনারা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কিন্তু আপনারা পাশে থাকলেই আমরা সাপোর্ট পাবো। তাছাড়া চলেন রান্না বান্নার আয়োজন করি। আর দিদিরা আপনারাও আমাকে কমেন্ট করবেন, আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো এই যে ইলিশ মাছগুলো আমি ঘরে আসলাম, আমার বোনের কইছি রাখ, আমি আইলে কুটবো। তো হে এর আগে কুটতে ফেলাইছে, দেখেন কত সুন্দর টাটকা রক্ত বেরিয়েছে মাছগুলান দিয়ে। তা আপনারা আমাদের পাশে এইভাবে থাকবেন, এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো এত ভালো লাগছে, একটা ভাইয়া কত সুন্দর করে কমেন্ট করছেন, আপু রান্নাটা খুব ভালো হয়েছে, লাইক করছেন, শেয়ার করছেন। আপনারা এইভাবেই আমাকে পাশে সবসময় থাকবেন, আপনাকে সাপোর্ট আমাকে অনেক অনেক দরকার।
একদম তাজা,
একদম তাজা পদ্মার মাছ।
ছোট হলে কি খোকা ইলিশ না?
তা আমরা সুন্দর করে মাছটি ধুয়ে দিয়ে লই। যে মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে দিয়ে লইছি, অনেক বড় মাছ তো, যতগুলো লাগবে অতগুলো লইছি আর রাইখা দিছি। আমি একে একে সবকিছু দিয়ে দিতেছি। এই যে লবণ, এইখানে আদা রসুন জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এই যে আসল উপকরণ পেঁয়াজ কুচি, জিরার গুঁড়োটা এই সবকিছু এখানে দিছি। জিরার গুঁড়া, এই যে জিরার গুঁড়াটা লাগবে সুন্দর করে মাইখা ঝুঁকিয়া একবারে।
দেখছেন কত সুন্দর করে মাখতাছি। এইভাবে মাখিয়া জুখিয়া রুই মাছ যদি এইভাবে তেলে সাইডে রান্না করেন, খাইতে যা মজা লাগবো না সীমা ছাড়া। যত মাখবেন অত ভিতরে মশলাটা ঢুকবো, অত টেস্টি টেস্টি খাবার হইব। আপনাদের আমাদের রান্না অনেক পছন্দ হইতেছে, আমাকে পাশে এইভাবে থাকবেন। দেখেন কত সুন্দর করে মাখছি, এখন তেলে ছেড়ে দিন। এইখানে আমাদের তেল দিয়ে দিছি কড়াইতে, আগে আমার বনে দিয়ে গেছে, তা তেলটা গরম হয়ে গেছে, সুন্দর করে মাছটি দিলাম। বিসমিল্লাহ। মোটা মোটা করে কাটছি, আমার বোনে করলে আরো মোটা করতো। মাছের টুকরা গুলো দেন, মাশাল্লাহ মাশাল্লাহ, তাজা রুই মাছ। দেখবেন আপনারা কত বড় মাছ। একটু সুন্দর করে ভাজা ভাজা হইলে উল্টাইয়া পরে অন্যটা আবার ভাজা।
কড়াই গরম হয়ে গেছে, রুই মাছ রান্না করবো আমরা। তেল দিয়ে দিলাম।
অল্প কটা পুঁই শাকের পাতা খুব সুন্দর করে সাইড দিয়ে দিয়ে দিব। ইলিশ মাছের টুকরো গুলো সুন্দর করে ধুয়ে নিছি, সামান্য একটু আদা রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতন লবণ, সুন্দর করে মাখিয়ে লই। এরকম সুন্দর করে মাখিয়া ভাজলে ডুবা তেলে যা মজা লাগে, ছোট মাছের মজা আছে। পদ্মার মাছ তো, পদ্মার মাছ এমনিও স্বাদ। তো খুব সুন্দর করে মাছটি মাখিয়ে জুখিয়ে লই।
আমাদের মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে এক পিঠ, এখন উল্টে দিই। এভাবে মাছ রান্নলে খুবই মজা হয়। আপনারা বাসায় এভাবে রান্না করে খাই দেখবেন, খুবই ভালো লাগে।
তা আমাদের মাছটা এই পিঠে সুন্দর করে ভাজা ভাজা হয়েছে, উল্টাই দিছি, দেন কত সুন্দর হয়েছে কালারটা। কারণ এই কড়াইয়ের মধ্যে তো আর হইব না, অন্য কড়াইতে ডাইলে দিতে হইব। এটা দিব ডাইলা, এটা দিয়ে দিছি গরম হোক। তা আমি এই কড়াইয়ের মধ্যে ডাইলটা সুন্দর করে দিতেছি, কারণ এই যে কড়াইটা এটার ভিতরে আবার ইলিশ মাছ ভাজা লাগবো, আর এটার ভিতরে হইব না, অনেকগুলা মাছ তো, নাহলে এত সুন্দর মাছের খাড়ি গুলান ভেঙে যাইব। এই কারণে আমি এটা দিয়া ঝোল মোল দিয়া সবজি মবজি দিয়ে দেবো। দেখছেন পাও ভাঙ্গি গেছে, থাকা ভাঙ্গেই তো খাম।
এই আমার পদ্ধতিতে আপনারা যদি এইভাবে মাছটা রান্না করে খান, তাহলে দেখবেন যে কত স্বাদ মাছটা। আর এই যে মশলাটা সুন্দর করে মাখিয়ে রাখছি, বিসমিল্লাহ। আর এই যে আসল জিনিস সাইডে দিয়ে রাখি। এইভাবে আপনারা কিন্তু অবশ্যই রান্না একবার ট্রাই করে খাইবেন। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন। ভালো যদি লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। সুন্দর করে গলুক। তো এই দেখেন আমার মাছ রান্নাটা খুব সুন্দর করে হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। মাছ খাইতে হবে না আপনাকে, এইভাবে রান্না করলে এরকম একটু সাইডে পুঁই শাক দিবেন, একদম সবুজ সবুজ রয়েছে শাক কয়টা, একটু পুঁই শাক দিবেন, এই পুঁই শাকটা দিয়ে একটা প্লেট ভাত খাইবেন। তা আমার মাছ রান্নাটা কেমন হয়েছে আপুরা ভাইয়েরা কমেন্ট করে কিন্তু জানাইবেন। খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে মাছটা। আমি একটু জল খেয়ে দেখছিলাম। এইভাবে আপনারা রান্না করে কিন্তু খাইবেন। হয়ে গেছে আমার রান্নাটা, দেখেন কত সুন্দর, হালকা হালকা ভিজা ভিজা রাখছি। দিলাম এই যে ইলিশ মাছ মাখিয়ে রাখছি সুন্দর করে মশলা, ভাজবো আমার বইনে। কড়াই দিলাম, তেল দিছি, ঢেলে গরম হয়ে গেছে। এখন ইলিশ মাছ ভাজাটা দিব। সুন্দর করে মাছটি ভাজা ভাজা হোক।
মাছটা খুব সুন্দর করে ভাজা বাবা, তেল ছুটে যায়। ছোট ছোট মাছ, তেল হচ্ছে অনেক। গ্রাম ছুটে গেছে মাছে অনেক। খুব সুন্দর করে আমাদের মাছটি ভাজা হয়ে গেছে। কিছু মাছ তাও কত তেল উঠছে, পদ্মার ইলিশ তো। খুব সুন্দর করে ভাজলাম। এই তেলের ভিতরে মরিচ ভাজলাম, পান্তা ভাত দিয়ে। ইলিশ মাছ ভাজা পান্তা ভাত দিয়ে মরিচ টালা দিয়ে খামো আমরা।
তো এই যে এতক্ষণ লাগাইয়া আমি এই যে রুই মাছ আপনাকে দেখাইলাম। তো এই যে রুই মাছ পুঁই শাক দিয়া খুব সুন্দর করে অল্প কটা পুঁই শাকের পাতা দিছি পাশে, আর মাছ এই যে রুই মাছ ভুনা করছি। আর এই যে দেখেন কত সুন্দর ইলিশ মাছ ভাজছি, মরিচ ভাজছি। আর এই দেখেন ইলিশ মাছের তেল একবারই আধা বাড়িয়েছে। এই তেল দিয়ে গরম ভাত দিয়ে ইলিশ মাছ দিয়ে খাইতে যা টেস্ট লাগবো না, আপনারা এরকম খাইবেন, সাথে লইবেন শুকনা মরিচ ভাজা। আর এই যে আমাদের রুই মাছের তরকারি। তা আমাদের এই দুইটা রান্না কেমন হয়েছে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট আমাকে খুবই দরকার। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে।